হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? Welcome to my new another ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি আজকে নিয়ে এলাম তোমাদের জন্য একটা নতুন ব্লগ। আজকে আমরা যাব হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির কার্জন হলে। একটা সময় অনেক ঢাকা ইউনিভার্সিটিতে আড্ডা দিতাম বন্ধুদের সাথে, ফ্রেন্ড সার্কেলের সাথে, বাট এরপর অনেক দিন আর এখানে আসা হয়নি পড়াশোনা শেষ করার পর। তো আজকে অনেক দিন হয়ে গেল এখানে আসলাম, দেখি কেমন লাগে আজকে। তো বন্ধুরা, তোমরা ব্লগটি দেখতে থাকো। এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমার রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলে তোমরা সেটা সাথে সাথে পেয়ে যাও আর এনজয় করতে পারো। তো বন্ধুরা, আর তোমরা বেশি বেশি কমেন্ট করো আমার ভিডিওতে বা ব্লগে, তাহলে তোমাদের কমেন্টে আমি হচ্ছে উৎসাহ পাই নতুন নতুন ব্লগ নিয়ে আসার। তো বন্ধুরা দেখো, আমি হচ্ছে যে এখানে প্রথমে চলে আসলাম। এটা হচ্ছে এন্ট্রেন্স একটা গেট ছিল, গেটে অনেকগুলা নয়নতারা ফুলের একটা বাগান ছিল, খুব সুন্দর লাগছিল। তো এটা আমি একটু কিছুক্ষণের জন্য শ্যুট করে নিলাম এখানে। এটা কার্জন হলের ঢোকার সময় একটা বিল্ডিং, প্রথম বিল্ডিংটা হচ্ছে এটা। ওখানে বেশ কয়েকটা বিল্ডিং আছে, তার মধ্যে প্রথম বিল্ডিং এটা। তো দেখো অনেক পুরনো আর্কিটেকচারে করা, বাট অনেক সুন্দর। তোমরা হয়তোবা অনেকেই কার্জন হল দেখে থাকবে, এর আগেও দেখেছো, অনেক ভিডিওতে দেখেছো বা নিজেও স্বয়ং গিয়ে দেখেছো। বাট তোমরা যারা গিয়েছো জেনে থাকবে যে আসলেই কার্জন হল অনেক সুন্দর। কার্জন হলে মূলত ঢাকা ইউনিভার্সিটির সায়েন্সের যে সাবজেক্টগুলি আছে সেখানে সেগুলির ক্লাস হয়। এখানে সায়েন্সের স্টুডেন্টই বেশি দেখা যায়, ওরাই এখানে মূলত ক্লাস করতে আসে। এটা পিছনের সাইডের একটা বিল্ডিং, ওখানেও একটা রাস্তা ছিল পিছন দিকে। ওই রাস্তাটা দিয়ে সোজা আসলেই সামনে একটা বড় পুকুর পড়বে। এটা হচ্ছে ওদের এই কার্জন হলের পুকুর পাড়। আর এই পুকুর পাড়ের চারিধারে হচ্ছে এখানে ক্লাসরুমও আছে, প্লাস হচ্ছে যে স্টুডেন্টদের হলও আছে।
বিকেলবেলা পুকুর পাড়ের দৃশ্যটা খুব ভালো লাগছিল, স্নিগ্ধ ছিল অনেক। কার্জন হল এত সুন্দর লাগার আরেকটা কারণ হলো ওখানে অনেক গাছপালা আছে এবং ফুলের গাছ, বড় গাছ, সব মিলিয়ে পরিবেশটা অনেক সুন্দর। এগুলা হচ্ছে ক্লাসরুম, এখানেও ক্লাস হয় সবগুলা বিল্ডিংয়ে। তারপর এখানে সামনের দিকে একটা বাগান আছে, বাগানটা বেশ বড়। হাঁটতে হাঁটতে চলে এলাম বাগানের মধ্যে। এই পাশটাও অনেক সুন্দর, অনেক গ্রিনারি। আর এই গ্রিনারির মধ্যে গাছগুলোর মানে নিচে নিচে হচ্ছে বিল্ডিংগুলো ছিল। এখানের সবগুলা বিল্ডিংই প্রায় পুরনো বিল্ডিংয়ের আদলে গড়া। এগুলি অনেক আগে ব্রিটিশরা হয়তোবা করে দিয়ে গিয়েছিল।
তো বন্ধুরা, আজকের এই ব্লগটি আর খুব বেশি লম্বা করব না। তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর তোমরা লাইক কেমন এবং শেয়ার করতে কিন্তু অবশ্যই ভুলবে না। তাহলে টাটা, বাই বাই।